নমস্কার, আজকে রাজকুমার বুধের ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। রাজকুমার বুধ কবে ট্রানজিট করছে এবং তার জন্য রাজকুমার বুধের ট্রানজিটের জন্য খুব ভাইটাল, এই ট্রানজিটটা এই মাসে খুব ভাইটাল, কেননা একাধিকবার ট্রানজিট হবে, এমন নক্ষত্র হবে এবং আপনার রাশিতেও ট্রানজিট হবে। এবং আমি সবসময় বলি, যখন কোনো গ্রহ ট্রানজিট করে তখন কিন্তু 12 রাশির উপরেই কিন্তু তার ভালো মন্দ এফেক্ট হয়। এই বুধের ট্রানজিটও কিন্তু খুব শর্ট টাইমের জন্য হলেও অনেকবার ট্রানজিট হবে, আমি ডিসকাস আপনাদের নিশ্চয়ই করব, সেটাও কিন্তু আপনাদের 12 রাশির ক্ষেত্রে এফেক্ট হবে। চলুন তাহলে জেনে নিই এই বুধের ট্রানজিট কবে হচ্ছে এবং কোথায় কোথায় কোন ট্রানজিটে কি এফেক্ট দিচ্ছে আপনার রাশির জন্য। চলুন একটু আলোচনা করি। প্রথমে বলি, এই মুহূর্তে বুধ বসে আছে মীন রাশিতে। এই বুধ 7ই মে চলে যাবে মেষ রাশিতে, বুধবার 4:13, ভোর 4:13 মিনিটে আপনার চলে যাবে মেষ রাশিতে এবং তার সাথে সাথে অশ্বিনী নক্ষত্রে উনি ট্রানজিট হবে, অর্থাৎ রাশিতে ট্রানজিট হবে এবং সেদিন কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে ট্রানজিট হবে। এই 7ই মে ট্রানজিটের পরে এই বুধ গ্রহ আবার ট্রানজিট হবে আপনার 15ই মে। 15ই মে ট্রানজিট হবে ভরণী নক্ষত্র, অর্থাৎ কেতুর নক্ষত্রে থাকবে 7ই মে থেকে আপনার 15ই মে পর্যন্ত। 15ই মেতে চলে যাবে ভরণী নক্ষত্রে, 21শে মেতে চলে যাবে কৃত্তিকা নক্ষত্রে, 28শে মেতে যাবে রোহিণী নক্ষত্রে, আর 3রা জুন চলে যাবে আপনার মৃগশিরা নক্ষত্রে। তাহলে চিন্তা করুন, একটা মাসের মধ্যে একটা গ্রহ চারবার তার নক্ষত্রে ট্রানজিট করছে, চারবার তার নক্ষত্রে ট্রানজিট করছে। এরপরে এই যে 15 তারিখ 7 তারিখে যে মেষ রাশিতে ট্রানজিট হলো, আর 23 তারিখে এই মেষ রাশিতে চলে যাবে আপনার বৃষ রাশিতে। কখন যাবে? 1:05, অর্থাৎ দুপুর 1:05 মিনিটে শুক্রবার 23শে মে চলে যাবে আপনার বৃষ রাশিতে। তাহলে আমি চারটে নক্ষত্র ট্রানজিট বললাম একটা মাসের মধ্যে, আবার সেই মেষ রাশিতে বৃষ রাশিতে আবার দুবার ঘরও ট্রানজিট হয়ে গেল, অর্থাৎ রাশিও ট্রানজিট হয়ে গেল। এই দুবার এবং চারবার অর্থাৎ ছবার ট্রানজিট হলো, অর্থাৎ 7ই মে থেকে 7ই জুন পর্যন্ত, 7ই মে থেকে 7ই জুন পর্যন্ত, কেন 6ই জুন ভালো করে শুনে নেবেন, 6ই জুন মিথুন রাশিতে বুধ গ্রহ ট্রানজিট করছে, অর্থাৎ 7ই মে থেকে 6 জুন পর্যন্ত বুধ গ্রহের ট্রানজিটের উপরে বেস করে প্রথমে বলো আপনার রাশি কি বলছে, চলুন তাহলে একটু আলোচনা করে নিই। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। কেন বুধ যখন রবির সাথে জুতি তৈরি করবে মেষ রাশিতে, তখন কেউ Budhaditya yoga তৈরি হবে, সেটা শর্ট টাইমের জন্য। আবার বুধ রবি যখন 15 তারিখে বৃষ রাশিতে ট্রানজিট করবে, তখন আবার বুধ যখন আপনার 23 তারিখে বৃষ রাশিতে, তখন কিন্তু আপনার Budhaditya yoga আর থাকবে না, অর্থাৎ 7ই মে থেকে 15ই মে পর্যন্ত কিন্তু বুধাদিত্য যোগ থেকে হয়ে গেল মেষ রাশিতে। এই বুধাদিত্য যোগের পরেও বুধকে যখন বুদ্ধিমত্তার কারক গ্রহ বলি, আত্মবিশ্বাসের কারক গ্রহ বলি, বুদ্ধির কারক গ্রহ বলি, এবং আপনার গণিত শাস্ত্র, আপনার হিসাব শাস্ত্র, এর জন্য কিন্তু বুধের একটা বিশাল নিবিড় সম্পর্ক রয়েছে। কিছু রাশির জাতক কিন্তু এই বুধের ট্রানজিটের জন্য কিন্তু যথেষ্ট উপকৃত হবে। বুধের ট্রানজিট আপনারা বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এই বুধের ট্রানজিট আপনার হবে আপনার 6 হাউসে। বৃশ্চিকে আপনার ট্রানজিট হবে 6 হাউসে, অর্থাৎ 23 তারিখ পর্যন্ত আপনার 6 হাউসে থাকবে, তারপরে আবার চলে যাবে বৃষ রাশিতে। অর্থাৎ 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনার বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। 7 তারিখ থেকে 15 তারিখ, 15 তারিখ সূর্য যখন মেষ রাশির 15 তারিখ পর্যন্ত থাকবে, তখন এই 7 তারিখ থেকে 15 তারিখ বুধাদিত্য যোগ আপনার তৈরি হবে। বৃশ্চিক রাশির জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট যথেষ্ট ভাইটাল। আপনার কিন্তু এই সময় শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটাই বেটার হয়ে যাবে এবং আর্থিক জায়গাটা যথেষ্ট আপনার ডেভেলপ করবে। আপনার কিন্তু কি বলবো, মাঝে মাঝে স্কিনের একটু প্রবলেম হতে পারে, খাদ্য খাতে একটু কন্ট্রোল রাখবেন। হতে গেল কোনো কারণে একটু মাথার যন্ত্র বা একটু হুটহাট আপনি রেগে গেলেন, এটাকে আপনার একটু কন্ট্রোল রাখতে হবে। আর্থিক জায়গাটা কেমন হবে, আপনার কিন্তু এই সময় আর্থিক যথেষ্ট ডেভেলপ করবে, অর্থাৎ আর্থিক ফ্লো আসবে। কোনো না কোনো জায়গাতে যে টাকাগুলো আপনার আটকে ছিল, মনে করুন সেখানে আপনার ডেভেলপ, আপনি কোনো LIC করে রেখেছেন বা কোনো ফিক্সড ডিপোজিট, সেখান থেকে আপনি কোনো হয়তো কমিশনটা পেলেন বা ইন্টারেস্টটা পেলেন, এবং আপনার কিন্তু এই সময় কোনো প্রপার্টি এটা কোনো প্রবলেম চলছিল, সেই প্রপার্টির প্রবলেম মিটে যাবে। সম্পত্তির যে প্রবলেম ছিল আপনার, সেটা কিন্তু আপনার মিটে যাবে। এবং আপনার কিন্তু এই সময় মানে অবশ্যই কাজের লোক আপনার আন্ডারে যারা কাজ করছে, মাথায় রাখবেন, আপনার আন্ডারে যারা কাজ করছে তাদের সাথে কখনো মানে মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসবিহেভ হয়ে যায়, সেটা ভুলও করবেন, তাহলে কাজে কিন্তু ব্যবসায় একটু হ্যাম্পার হতে পারে। আপনি একটু সতর্ক হয়ে থাকতে হবে। এবং আপনার কিন্তু এই সময় রিপেয়ার, রিনোভেশন এগুলোর পিছনে আপনার খরচ হবে, গাড়িটার পিছনে খরচ হবে, গাড়িতে কোনো পুলিশ কেস বা আগে কোনো কেস খেয়ে আছেন সেই জন্য টাকা যেতে পারে, অর্থাৎ সেই পুরনো কারণে হয়তো আপনার অর্থ একটু বেরোতে পারে বৃশ্চিক রাশি। সুতরাং আপনাকে অর্থ আসবে ঠিকই আপনার, কিন্তু অর্থ কিন্তু আপনার খরচও হবে। অর্থ আসবে আপনার ঠিকই, কিন্তু অর্থ কিন্তু আপনার খরচও হবে। আপনার মুখের ভাষা আপনাকে চেঞ্জ করতে হবে এবং আপনাকে তাড়াহুড়া করে কোনো স্টেপ, তাড়াহুড়া কোনো ডিসিশন আপনি নেবেন, কিন্তু অর্থ কিন্তু আপনার হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ আটকে থাকা অর্থ আপনি পাবেন। আইনি ঝামেলা যেগুলো ছিল সেটা আপনি মিটিয়ে নিতে পারবেন। বিশেষ করে সম্পত্তি এটা কোনো আইনে দীর্ঘদিন ধরে আপনার ঝুলেছিল, যদি পুরো নাও মিটে যায় আপনার কিন্তু ফেভারে আসবে।
মানে আইনের কোনো রায় যদি আপনি পুরোপুরি না পান, অনেকটা আপনার ফেভারে থাকবে। এই সময় কিন্তু আপনার যদি বিবাহিত বা আপনি যদি প্রেমও করে থাকেন, আপনার পার্টনারের জীবনে একটা চেঞ্জ আসবে। বিশেষ করে পার্টনার কিন্তু এই সময় কোনো হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে, পার্টনার কোনো ট্রান্সফার হতে পারে, পার্টনারের সাথে আপনার রিলেশন অবশ্যই ভালো হবে, কিন্তু আপনি আপনার ব্যাড বিহেভের জন্য বা আপনার কোনো কারণে পার্টনারের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, বা পার্টনারের কোনো ব্যবহারের জন্য আপনার একটু মনক্ষুণ্ণ আপনি হতে পারেন। কিন্তু ওভারঅল কিন্তু সারা মাসে আপনার কিন্তু আবার সম্পর্ক দৃঢ় হয়ে যাবে, আবার উভয় একসাথে কোনো সময় কাটাবেন, কোথাও ঘুরতে যাবেন, অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা ঠিক হয়ে যাবে। আপনার যে সরকারি যে চাপ ছিল, জিএসটি বলুন, ট্যাক্স বলুন, আইনি কোনো ঝামেলা, এগুলোতে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন এবং আপনার কিন্তু সেল কিন্তু আবার বেটার হবে। অর্থাৎ এই যে একটা মাস আপনার কিন্তু ওভারঅল কিন্তু অনেকটাই পেপারে থাকবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল আলোচনা কেন, ওভারঅল বললো পুরো যে বুধ গ্রহ যে একটা মাস মানে 7ই মে টু 6 জুন যে পুরো যে ট্রানজিট, চারবার আপনার নক্ষত্র ট্রানজিট হবে, দুবার আপনার গ্রহ মানে রাশি চেঞ্জ হবে। এটা কিন্তু আপনাকে একদম পুরো ক্লিয়ারলি আপনাকে আমি প্রেজেন্ট করলাম। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি যদি আপনারা ইন্ডিভিজুয়াল দেখেন তাহলে দেখবেন আপনাদের মিলতে বাধ্য, ভালো অবশ্যই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, আর আপনাদের পরিচিতের মধ্যে যত পারেন শেয়ার করবেন, তাহলে আমার এই বাস্তবভিত্তিক প্রোগ্রাম আপনাদের প্রেজেন্ট হবে। আর আপনাকে বলি যে অবশ্যই পরিশ্রম কিন্তু করতে হবে। পরিশ্রম না করলে কিন্তু আপনি যদি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখেন তাহলে কিন্তু ভাগ্য সাথ দরকার আছে। কর্ম প্লাস প্রচেষ্টা ইকুয়াল টু ভাগ্য। ভাগ্যের প্রয়োজন আছে। আপনি বলছেন কর্ম না করে ভাগ্য সাথ দেয় না, আলবাত দেয়। কর্ম আপনাকে করতে হবে, আবার আপনাকে ভাগ্যেরও সহায়তা নিতে হবে। এমন দুনিয়া দেখেছি সারা জীবন কর্ম করে গেছে, ভাগ্য তাকে সাথ দেয়নি, আবার ভাগ্য সাথ দিয়েছে, অল্প দিনে আপনি ডেভেলপ করে গেছেন, এমনও হয়েছে। যাই হোক, আপনাকে এই প্রেজেন্টেশনটা করলাম। অবশ্যই ভাগ্যের সাথে সাথে কর্ম করবেন, প্রচেষ্টাও করবেন। যারা যে প্রফেশনে যে লাইনে আছেন, যে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন বা ক্রিয়েটিভ ব্যাপারে, সবেতে আপনার প্রচেষ্টা করতে, কর্ম করতে ভাগ্যর সাথ দরকার। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে দেশের বিদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের লোকেরা 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।